আসসালামু আলাইকুম। নিম গাছের বাকল এবং পাতা দিয়ে বালাইনাশক তৈরি করার জন্য প্রথমে নিম গাছের পাতা ছড়িয়ে নেব এবং ডালের বাকলগুলো চাকু দিয়ে আলাদা করে নেব। গাছের বাকল ও পাতাগুলো একসাথে থেতলিয়ে নেব। এরপর ফুটন্ত পানিতে থেতলানো পাতা বাকল দিয়ে ফুটিয়ে নেব। এর মধ্যে পাঁচ গ্রাম সোহাগা, দশ গ্রাম তুত এবং পঞ্চাশ গ্রাম কাপড় কাচার সাবান দিয়ে ভালোভাবে ফুটিয়ে মিশ্রণটি মেশাতে হবে। মিশ্রণটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট ফুটানোর পর ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করা মিশ্রণটি ছেঁকে নিয়ে স্প্রে উপযুক্ত করা হবে। ব্যাস, তৈরি হয়ে গেল নিম গাছের বালাইনাশক। এর সাথে আরও পাঁচ গুণ পানি মিশিয়ে আপনি মিশ্রণটি তৈরি করতে পারেন। এটি যে কোনো পোকার জন্য এবং ফল ছিদ্রকারী পোকার জন্য খুবই কার্যকর। ধন্যবাদ।